সালাম আলাইকুম বন্ধুরা, আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারি। আপনাদেরকে জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরটি দেখাবো। Okay, let's go. তো বন্ধুরা, আমরা কবরস্থানের বাউন্ডারির সামনে দাঁড়ালাম। আমরা এখন এই দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করব কবরস্থানের জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থানে। মাত্র 3.5 বছরের কেরিয়ার, তাতে যা করেছে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাস। তো এই বাংলাদেশের কিংবদন্তি নায়ক সালমান শাহর কবরটি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কিংবদন্তির মাত্র 26 বছরের জীবনের ইতিহাস শোনাবো। তো আমরা দ্বিতীয় গেট দিয়ে এখন প্রবেশ করব জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থানে। একদম উপরে জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান। আমরা দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করতেছি। প্রচুর মানুষ এই কবরস্থানে আসছে। এখানে বহু সংখ্যক মানুষের কবরস্থান। নায়ক সালমান শাহ জন্মগ্রহণ করেন 1971 সালে 19শে সেপ্টেম্বর মহানগর সিলেটের দাঁড়িয়ে পড়া নানার বাড়িতে এবং মৃত্যুবরণ করেন 1996 সালে 6 সেপ্টেম্বর ঢাকা কার্টুন রুটে। তো আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এটা হলো প্রথম গেট, আমরা দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করছি। তো এদিক দিয়ে আমি যেতেছি, তো মামা আমার সাথে মানে হ্যান্ডশেক করলো। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। একদম উপরে সিঁড়ি বেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থানে প্রবেশ করতে হয়। তো আমরা এখন উপরে উঠলাম, আরেকটি ধাপ পার হলেই জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থান। তো এখানে প্রতিদিন জনপ্রিয় নায়ক সালমান শাহ কবরস্থানে ভক্তবৃন্দরা ভিড় করে। তো এদিক দিয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান, চৌধুরী শাহরিয়া ইমন উরুফে সালমান শাহ। এখানে ছবি তোলা নিষেধ, তারপরও আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। তো এটা হলো আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান। এই 90 দশকের নায়ক এখনো অবধি জনপ্রিয় নায়ক, বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাস জনপ্রিয় নায়ক সালমান শাহ। তো আমি এদিক দিয়ে নিচে প্রবেশ করব জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরের কাছে। তো আমি এদিক দিয়ে চলে আসলাম। তো আমি সাইনবোর্ডটিতে যে হাত দিলাম, এটা হলো আপনারা সালমান শাহ লেখা আছে। সালমান শাহর নাম হলো চৌধুরী শাহরিয়া ইমন উরুফে সালমান শাহ। বাবার নাম হলো কমরউদ্দিন চৌধুরী, পেশায় ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং মা ছিলেন নীলা চৌধুরী, পেশায় ছিলেন রাজনীতিবিদ এবং সঙ্গীত শিল্পী। নায়ক সালমান শাহ যখন মৃত্যুবরণ করেন, তীব্র শোকের তাপে জনপ্রিয় নায়ক সালমান শাহর বাবা কমলউদ্দিন চৌধুরী কিছুদিন পরে ইন্তেকাল করেন এবং জনপ্রিয় নায়ক সালমান শাহ যখন মৃত্যুবরণ করেছিলেন সেদিন প্রায় 12 জন তরুণ তরুণী আত্মহত্যা করেছিল।
আজ অবধি 26টি বছর পার হয়ে গেছে, এই জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যু আজ অবধি রহস্যজনক। কেউ বা বলে জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুতে চলচ্চিত্রের হাত, অথবা কেউ বা বলে অনেক রাগ গোপাল জড়িত। তা কি সঠিক, না জনপ্রিয় নায়ক সালমান শাহ নিজেকে নিজে শেষ করে দিয়েছে? আর কেন এবার করবে এত জনপ্রিয় নায়ক? মাত্র 3.5 বছরের ক্যারিয়ার, তাতে যা করে গিয়েছে চির উমর ইতিহাস হয়ে থাকবে এই জনপ্রিয় নায়ক সালমান শাহ। 90 দশকের নায়ক ছিলেন নায়ক সালমান শাহ। ফ্যাশন আইকনের জন্য তুমুল জনপ্রিয় নায়ক। কেয়ামত থেকে কেয়ামত সিনেমা থেকে তার চলচ্চিত্র আসা এবং শেষ ছবি বুকের ভিতর আগুন। তার সফলতা তাকে বলে দেয় ব্যবসার দিক দিয়ে কতটুকু সফল ছিল এই জনপ্রিয় নায়ক সালমান শাহ। জনপ্রিয় নায়ক সালমান শাহর কবরস্থান সামনে আজকে ব্লগটি শেষ করছি। তো বন্ধুরা, জনপ্রিয় নায়ক সালমান শাহ মৃত্যু যদি আপনার কাছে রহস্যজনক মনে হয়ে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে এস লিখবেন এবং রহস্যজনক না হয়ে থাকলে কমেন্ট বক্সে নো লিখে আপনার মতামত প্রকাশ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে যাতে সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।